মাত্র তিন গ্রামে এই নেকলেসটি চলে আসছে। ছ গ্রামে মুখ নকশাবালা, দু গ্রামে চলে আসছে এই কানবালাটি। কঙ্কন খাড়ু মাত্র উনচল্লিশ গ্রামে, সাত আট গ্রামে ধনতেরাসের নতুন কানবালার ডিজাইন।
হাই ফ্রেন্ডস, আজ কিন্তু আমরা নতুন শোরুমে চলে এসেছি senco gold অ্যান্ড ডায়মন্ডসের naihati শোরুমে। আর ভিডিও শুরুতে জানিয়ে রাখি, আমাদের চ্যানেলে কোডটি ইউজ করে আপনারা পেয়ে যাবেন অতিরিক্ত পাঁচশো টাকা ছাড়। অফার ছাড়াও কিন্তু এই পাঁচশো টাকা ছাড় পেয়ে যাবেন। কেমন করে পাবেন আমি স্ক্রিনে ডিটেলসটা লিখে রেখেছি এবং ডেসক্রিপশনেও কিন্তু ফুল ডিটেলস লেখা রয়েছে। অবশ্যই কিন্তু প্রসেসিংটা ফলো করবেন। আর যে ইউনিক কোডটা আসবে সেটা কিন্তু বাই এস এম এসে আপনাদের ফোনে আসবে। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অনেকেই আছেন ভিডিওটি দেখছেন সাবস্ক্রাইব করছেন না, প্লিজ অন্তত একটা সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন কিন্তু আমাদেরকে খুবই মোটিভেট করে। তো দেরি না করে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন। আর আপনাদের জানিয়ে দিয়ে রাখি, পুজোর অফার কিন্তু শুরু হয়ে গেছে, অফারের ডিটেলসটা আমি দিয়ে রাখছি। আর ধনতেরাসের জন্য কিন্তু দারুণ একটা চমক থাকবে, ভিডিওর মধ্যে আমি বলে দেবো, ভিডিওটিকে স্কিপ করবেন না। আজকে কিন্তু একদম লাইট ওয়েট থেকে নেকলেস, বালার, কানের কালেকশন দেখে নেবো। তো দেরি না করে চলুন কালেকশানগুলো দেখে নিই। তো ফার্স্টেই যে নেকলেসটা দেখতে পাচ্ছি একদম স্লিকের ওপরে, মিডিলে একটা ফুলের ডিজাইন করা রয়েছে, নিচের দিকে ড্রপ হ্যাঙ্গিং। আর এর ওয়েট শুনলে আপনারাও কিন্তু চমকে যাবেন, মাত্র তিন গ্রাম চল্লিশ মিলিতে এই নেকলেসটি চলে আসছে। আর প্রাইস চলে আসছে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে। আমি এখানে প্রাইস সবসময় অ্যাপ্রক্স বলবো, কারণ রেট সবসময় ফ্ল্যাকচুয়েট করে। আর অফার ছাড়াই মেকিং চার্জ আর জিএসটি অ্যাড করেই বলছি। ভিডিওটি দেখতে থাকুন, দারুণ দারুণ নতুন ডিজাইন থাকছে। নেক্সট আবারও কিন্তু সুন্দর একটা স্লিকের নেকলেস দেখতে পাচ্ছি, এরও দেখতে পাচ্ছি মিডিলে একটা সুন্দর ফুলের ডিজাইন করা, নিচের দিকে ড্রপ হ্যাঙ্গিং, যার ওয়েট চলে আসছে তিন গ্রাম সাতশো সত্তর মিলিতে, আর প্রাইস চলে আসছে উনপঞ্চাশ হাজার নশো টাকার মধ্যে। এবার কিন্তু আমরা স্লিকের ওপরে ঝালর নেকলেস দেখতে পাচ্ছি। অনেকে কিন্তু ঝালর নেকলেস খুবই পছন্দ করেন। আর এই নেকলেসটির ওয়েট চলে আসছে মাত্র তিন গ্রাম নশো তিরিশ মিলিতে, আর প্রাইস চলে আসছে বাহান্ন হাজার টাকার মধ্যে। নেক্সট এবার পুজোর কালেকশনে সুন্দর একটা স্লিক নেকলেস দেখতে পাচ্ছি, এটাও কিন্তু যে কারোর এক চোখে পছন্দ হয়ে যাবে, যার ওয়েট চলে আসছে মাত্র পাঁচ গ্রাম আশি মিলিতে, আর প্রাইস চলে আসছে সাতষট্টি হাজার দুশো টাকার মধ্যে। পুজো শেষ হলেই কিন্তু আর কিছুদিনের মধ্যে ধনতেরাস আসবে, তাই ধনতেরাসের কালেকশন কিন্তু অলরেডি ঢোকা শুরু করে দিয়েছে, সেই জন্য দেরি না করে স্টোরে অবশ্যই ভিজিট করুন। নেক্সট এবার স্লিকের উপরে সুন্দর একটি সিমেট্রিক স্টাইলে নেকলেস দেখতে পাচ্ছি, দুটো ফুলের মোটিভ দেখতে পাচ্ছি, যার ওয়েট চলে আসছে মাত্র পাঁচ গ্রাম ষাট মিলিতে, আর প্রাইস চলে আসছে ছেষট্টি হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট এবার সুন্দর একটা ফুলের ডিজাইনের ওপরে নেকলেসের কালেকশন দেখতে পাচ্ছি, বেশ সুন্দর প্যাটার্নে ফুলগুলোকে সাজানো রয়েছে, যার ওয়েট চলে আসছে মাত্র পাঁচ গ্রাম একশো কুড়ি মিলিতে, আর প্রাইস চলে আসছে সাতষট্টি হাজার সাতশো টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু সেই ফুলের ডিজাইনের ওপরে স্লিক নেকলেস দেখতে পাচ্ছি, বেশ সঙ্গে চেন দিয়ে সুন্দর ডিজাইন করা রয়েছে, আর মধ্যে মধ্যে ফুলের ডিজাইনগুলো করা রয়েছে। আর ওয়েট চলে আসছে পাঁচ গ্রাম দুশো পঞ্চাশ মিলিতে, প্রাইস চলে আসছে উনসত্তর হাজার চারশো টাকার মধ্যে।
নেক্সট এবার ট্র্যাডিশনাল লুকসের সুন্দর একটা স্লিক নেকলেস দেখতে পাচ্ছি। মিডলে একটা ফ্লোরাল মোটিভ দেওয়া, নিচের দিকে চেনের হ্যাঙ্গিং করা। ওয়েট অনুযায়ী কভারেজ কিন্তু অনেকটাই বেশি, মাত্র ছ গ্রাম তিনশো নব্বই মিলিতে চলে আসছে। আর প্রাইস চলে আসছে চুরাশি হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু ট্র্যাডিশনাল লুকসের সুন্দর একটা নেকলেস দেখতে পাচ্ছি, তবে অ্যাসিমেট্রিক স্টাইলে রয়েছে। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, দুটো ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে। আর ওয়েট চলে আসছে আট গ্রাম তিনশো তিরিশ মিলিতে, প্রাইস চলে আসছে এক লাখ দশ হাজার একশো টাকার মধ্যে। আর যারা ভাবছেন ধনতেরাসে কিনবেন তাদের জন্য কিন্তু একটা দারুণ চমক রয়েছে। যদি আগে থেকে বুক করেন তার জন্য পেয়ে যাবেন ফ্লেক্সি gold রেটে বুকিং, মানে যে সময় বুকিং করছেন আর যে সময় পারচেস করছেন যেটা সবথেকে কম রেট সেটা পেয়ে যাবেন। আর বুকিং করার জন্য অতিরিক্ত ফাইভ পার্সেন্ট মেকিং চার্জের উপর ডিসকাউন্ট পেয়ে যাবেন। অফার যেটা থাকছে সেটা তো থাকছেই, তাছাড়াও কিন্তু এই অফারটা পেয়ে যাবেন। নেক্সট এবার পাতা ও ফুলের ডিজাইনে গলা ভরা নেকলেসের কালেকশন দেখতে পাচ্ছি। কাভারেজ দেখতে পাচ্ছেন অনেকটাই বেশি রয়েছে, ওয়েট শুনলে কিন্তু চমকে যাবেন। মাত্র বারো গ্রাম আটশো মিলিতে এই কাভারেজ নেকলেসটি চলে আসছে। আর প্রাইস চলে আসছে এক লাখ উনসত্তর হাজার একশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট আবারও কিন্তু অ্যাসিমেট্রিক স্টাইলে ফুল ও পাতার ডিজাইনে দারুণ একটি কাভারেজ নেকলেস দেখতে পাচ্ছেন। নিচের দিকে চেনের হ্যাঙ্গিং করা রয়েছে। আর এরও কিন্তু ওয়েট একদম লাইট ওয়েটে চলে আসছে, মাত্র বারো গ্রাম আটশো তেইশ মিলিতে চলে আসছে এই নেকলেসটি। আর প্রাইস চলে আসছে এক লাখ উনসত্তর হাজার চারশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট এবার একটা ইউনিক ডিজাইনের ওপরে আমরা নেকলেসের কালেকশন দেখতে পাচ্ছি। সুন্দর ফুলের ডিজাইন করা রয়েছে, তার সঙ্গে মিনাকারির কম্বিনেশন। নিচের দিকে একটা সুন্দর পেন্ডেন্ট ঝোলানো রয়েছে, দেখতেই পাচ্ছেন, যার ওয়েট চলে আসছে মাত্র বারো গ্রাম পাঁচশো সাত মিলিতে। আর প্রাইস চলে আসছে এক লাখ পঁয়ষট্টি হাজার তিনশো টাকার মধ্যে। আর এটা কিন্তু ধনতেরাসের নতুন কালেকশন। এবার আমরা দেখতে পাচ্ছি গলা ভরা একটা অ্যাসিমেট্রিক স্টাইলের নেকলেসের কালেকশন। আগের থেকে কিন্তু অনেকটাই বেশি কাভারেজ রয়েছে, দেখে কিন্তু পঁচিশ তিরিশ গ্রাম মনে হবেই, কিন্তু একদমই তা না। মাত্র ষোলো গ্রাম আটশো চল্লিশ মিলিতে এই সুন্দর নেকলেসটি চলে আসছে। আর প্রাইস চলে আসছে দু লাখ বাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে। আর এটাও কিন্তু ধনতেরাসের একটা নতুন এডিশন। নেক্সট আবারও অ্যাসিমেট্রিক স্টাইলের সুন্দর একটি নেকলেস দেখতে পাচ্ছি, পাতা ও ফুলের ডিজাইন করা। এক সাইডে দেখতে পাচ্ছি চেনের সুন্দরভাবে হ্যাঙ্গিং করা রয়েছে, যার ওয়েট চলে আসছে উনিশ গ্রাম সাতশো চল্লিশ মিলি। আর প্রাইস চলে আসছে দু লাখ ষাট হাজার আটশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট আবারও কিন্তু অ্যাসিমেট্রিক স্টাইলে সুন্দর একটি ডিজাইনের নেকলেস দেখতে পাচ্ছি। এই নেকলেসের ডিজাইনটাও কিন্তু আপনাদের খুবই পছন্দ হবে। ওয়েট চলে আসছে কুড়ি গ্রাম তিনশো তিপ্পান্ন মিলিতে, প্রাইস চলে আসছে দু লাখ উনসত্তর হাজার টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু অ্যাসিমেট্রিক স্টাইলে সুন্দর ডিজাইনের কাভারেজ নেকলেসটি দেখতে পাচ্ছি। বেশ সুন্দর আম কলকার ডিজাইন দেখতে পাচ্ছি, ফ্লোরাল মোটিভ রয়েছে, দারুণ একটা কমপ্লিট ডিজাইন, যার ওয়েট চলে আসছে তেইশ গ্রাম পাঁচশো কুড়ি মিলি, প্রাইস চলে আসছে তিন লাখ দশ হাজার আটশো টাকার মধ্যে।
নেক্সট এবার ইউনিক ডিজাইনের একটা নেকলেসের কালেকশন দেখতে পাচ্ছি। যারা একটু মডার্ন লুকস পছন্দ করেন তাদের জন্য এই নেকলেসটা কিন্তু খুবই সুন্দর। ফুলের ডিজাইন এক সাইডে দেখুন থ্রি ডি স্টাইলে দারুণ ডিজাইন একটা করা রয়েছে, আরেক সাইডে কিন্তু পাতার ডিজাইন করা রয়েছে, যার ওয়েট চলে আসছে ছাব্বিশ গ্রাম নশো আশি মিলিতে, প্রাইস চলে আসছে তিন লাখ ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট এবার একটা এক্সক্লুসিভ নতুন ডিজাইনের কালেকশন আমরা দেখতে পাচ্ছি। এটা কিন্তু অ্যাডের একটা কালেকশন, আর এটাই কিন্তু পুজোর একটা সুন্দর কালেকশন। দেখতেই পাচ্ছেন হাঁসুলি টাইপের মতো নেকলেস করা রয়েছে, নিচের দিকে তিনটে মোটিভ হ্যাঙ্গিং করা রয়েছে, যার ওয়েট চলে আসছে উনত্রিশ গ্রাম ছশো কুড়ি মিলি, আর প্রাইস চলে আসছে তিন লাখ একানব্বই হাজার চারশো টাকার মধ্যে। নেক্সট এবার এক্সক্লুসিভ একটা নেকলেস দেখতে পাচ্ছি, একদম গলা ভরা থাকছে, একটা পরলে কিন্তু যথেষ্ট। চোকার উইথ তিন লহরি, সুন্দর ফুলের ডিজাইন আমরা দেখতে পাচ্ছি, আর চোকারটা কিন্তু ঝালর চোকার, যার ওয়েট চলে আসছে ছাপ্পান্ন গ্রাম চল্লিশ মিলি। এই ওয়েট অনুযায়ী কিন্তু কাভারেজ অনেকটাই বেশি, আর প্রাইস চলে আসছে সাত লাখ চল্লিশ হাজার চারশো টাকার মধ্যে। নেক্সট এবার ঝালর নেকলেসের কালেকশন দেখে নেবো। তো প্রথমেই যে ঝালর নেকলেসটা দেখতে পাচ্ছি, মিডলে দুটো ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে, যার ওয়েট চলে আসছে উনিশ গ্রাম দুশো চল্লিশ মিলি, প্রাইস চলে আসছে দু লাখ চুয়ান্ন হাজার দুশো টাকার মধ্যে। নেক্সট যে ঝালর নেকলেস দেখতে পাচ্ছি, কাভারেজ কিন্তু আগের থেকে অনেকটাই বেশি রয়েছে, ওয়েট চলে আসছে বাইশ গ্রাম সাতষট্টি মিলি, আর প্রাইস চলে আসছে দু লাখ একানব্বই হাজার সাতশো টাকার মধ্যে। নেক্সট এবার কিন্তু একদম নতুন আর ইউনিক ডিজাইনের ওপরে ঝালর নেকলেস কালেকশন দেখতে পাচ্ছি। আগে থেকে কিন্তু কাভারেজ অনেকটাই বেশি রয়েছে, ওপরের দিকে দেখছি বেশ ওভারল্যাপিং স্টাইল করা রয়েছে, আর ঝালরের দু সাইডে দু রকম ডিজাইন করা, যে কারোর কিন্তু একবারে পছন্দ হয়ে যাবে। আর ওয়েট চলে আসছে চব্বিশ গ্রাম তিনশো পঞ্চাশ মিলি, প্রাইস চলে আসছে তিন লাখ একুশ হাজার আটশো টাকার মধ্যে। নেক্সট এবার অনেক বেশি কাভারেজের ওপর গলা ভরা ঝালর নেকলেসের কালেকশন দেখতে পাচ্ছি, সঙ্গে কিন্তু ওয়েটলেস মিনাকারিরও কম্বিনেশন রয়েছে, যার ওয়েট চলে আসছে ছাব্বিশ গ্রাম পাঁচশো ষাট মিলিতে, প্রাইস চলে আসছে তিন লাখ পঞ্চাশ হাজার নশো টাকা অ্যাপ্রক্স।
এবার আমরা হাতের আইটেম দেখে নেব। তো প্রথমে মুখ গালা ভরা বালার কালেকশান দেখতে পাচ্ছি এবং এই যে বালাটা দেখতে পাচ্ছি সব থেকে light weight Senco gold and ডায়মন্ডসের মধ্যে মাত্র ছ গ্রাম একশো নব্বই মিলিতে এক পিসের ওয়েট চলে আসে আর প্রাইস চলে আসছে একাশি হাজার নশো টাকার মধ্যে। আর আপনাদের জন্যই কিন্তু ভিডিওটাকে এত ভালো করে করার চেষ্টা করি, সেই জন্য অবশ্যই কিন্তু প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। নেক্সট আবারও কিন্তু মুখ নকশাওয়ালার ডিজাইন দেখতে পাচ্ছি, এটাও গালা ভরা বালা, যার এক পিসের ওয়েট চলে আসছে মাত্র ছ গ্রাম তিনশো মিলিতে আর প্রাইস চলে আসছে তিরাশি হাজার পাঁচশো টাকার মধ্যে। আর এই স্টোরে এসে দেখছি একদম নতুন নতুন কালেকশান, যেহেতু নতুন স্টোর এবং সবই কিন্তু সুন্দর সুন্দর লাইট ওয়েট আইটেম এবং প্রতিটা ডিজাইন কিন্তু আপনাদের পছন্দ হবে। নেক্সট আবারও কিন্তু মুখ নকশাওয়ালার ডিজাইন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু একটু অন্যরকম ডিজাইন দেখতেই পাচ্ছেন আগের থেকে, যার এক পিসের ওয়েট চলে আসছে ছ গ্রাম ছশো পঞ্চাশ মিলি, প্রাইস চলে আসছে সাতাশি হাজার নশো টাকার মধ্যে।
নেক্সট এবার যে মুখ নকশা বালাটি দেখতে পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন আগের থেকে কিন্তু অনেকটা ব্রড, অনেকটা চওড়া রয়েছে। মুখে কিন্তু দুরকম যেমন ডিজাইন রয়েছে, বডিতেও কিন্তু দুরকম ডিজাইন। যার এক পিসের ওয়েট চলে আসছে বারো গ্রাম নশো দশ মিলি আর প্রাইস চলে আসছে এক লাখ সত্তর হাজার ছশো টাকার মধ্যে। নেক্সট এবার লাইট ওয়েটের ওপর একটা সুন্দর নতুন ডিজাইনের কালেকশন দেখতে পাচ্ছি। সুন্দর মিনাকারির কাজ করা দেখছি, বালাটি ওভারল্যাপিং রয়েছে। যার এক পিসের ওয়েট চলে আসবে তেরো গ্রাম দুশো মিলি, প্রাইস চলে আসছে এক লাখ চুয়াত্তর হাজার সাতশো টাকার মধ্যে। আর যাদের ধনতেরাসে কেনার প্ল্যান রয়েছে, আমি আগেও বলেছি, তারা কিন্তু অবশ্যই অগ্রিম গিয়ে বুকিং করে দিন, তাতে কিন্তু অতিরিক্ত ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর gold রেটটা কিন্তু ফ্লেক্সি gold রেটে থাকছে। নেক্সট এবার ওভারল্যাপিংয়ের ওপরে সলিড বালার কালেকশন দেখতে পাচ্ছি। এটা কিন্তু খিলেন সিস্টেম রয়েছে, যে কোনো হাতে অ্যাডজাস্ট হয়ে যাবে। যার এক পিসের ওয়েট চলে আসছে ষোলো গ্রাম ছশো সাতচল্লিশ মিলি মাত্র, আর প্রাইস চলে আসছে দু লাখ কুড়ি হাজার টাকার মধ্যে। নেক্সট এবার খুবই একটা এক্সক্লুসিভ বালার কালেকশন দেখছি, খুবই ট্রেন্ডি এই বালাটি, সারদা বালা। মুখে দেখতে পাচ্ছি বেশ সুন্দর ডিজাইন করা রয়েছে মিনাকারির ওপরে, আর এটা কিন্তু খিলেন সিস্টেম, যে কোনো হাতে অ্যাডজাস্ট হয়ে যাবে। যার এক পিসের ওয়েট চলে আসছে চব্বিশ গ্রাম একশো আশি মিলি আর প্রাইস চলে আসছে তিন লাখ বত্রিশ হাজার সাতশো টাকার মধ্যে। নেক্সট কিন্তু আমরা senco gold অ্যান্ড ডায়মন্ডসের একটা এক্সক্লুসিভ বালার কালেকশান দেখতে পাচ্ছি। ফ্লোরাল বালা দেখতেই পাচ্ছেন, ডিজাইনটাও কিন্তু যে কারোর একবারে পছন্দ হবে। যার এক পিসের ওয়েট চলে আসছে সাঁইত্রিশ গ্রাম আটশো তিরিশ মিলি আর প্রাইস চলে আসছে পাঁচ লাখ টাকার মধ্যে। নেক্সট এবার কিছু চুড়ের কালেকশান দেখে নেবো। তো প্রথমেই বেঁকি স্টাইলে কাটাই চুড়ের কালেকশান দেখতে পাচ্ছি, যার এক পিসের ওয়েট চলে আসছে তেরো গ্রাম চারশো ষাট মিলি আর প্রাইস চলে আসছে এক লাখ আটাত্তর হাজার টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু বেঁকি চুড়ের কালেকশান দেখতে পাচ্ছি, বেশ সুন্দর ফুলের ডিজাইন করা রয়েছে, যার এক পিসের ওয়েট চলে আসবে চোদ্দো গ্রাম তিনশো মিলি আর প্রাইস চলে আসছে এক লাখ উননব্বই হাজার টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু সুন্দর ডিজাইনের ওপরে চুড়ের কালেকশান দেখতে পাচ্ছি। আগেরগুলোর থেকে এর কাভারেজটা কিন্তু অনেকটাই বেশি, যার এক পিসের ওয়েট চলে আসছে উনিশ গ্রাম দুশো সতেরো মিলি আর প্রাইস চলে আসছে দু লাখ চুয়ান্ন হাজার টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু ফুলের ডিজাইনের ওপরে বেঁকি চুড়ের কালেকশান দেখতে পাচ্ছি, যার এক পিসের ওয়েট চলে আসছে উনিশ গ্রাম পাঁচশো ষাট মিলি আর প্রাইস চলে আসছে এক লাখ উনষাট হাজার টাকার মধ্যে। নেক্সট এবার কিন্তু একটা সুন্দর এক্সক্লুসিভ চুড়ের কালেকশান দেখতে পাচ্ছি, সেই ফুলের ডিজাইন করা রয়েছে, যার এক পিসের ওয়েট চলে আসছে একুশ গ্রাম দুশো দশ মিলি আর প্রাইস চলে আসছে দু লাখ আশি হাজার পাঁচশো টাকার মধ্যে। আর অনেকেই আছেন ভিডিওটিকে দেখছেন, সাবস্ক্রাইব করছেন না, প্লিজ তাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। নেক্সট এবার কিন্তু কঙ্কন চূড়ের কালেকশান দেখতে পাচ্ছি। এর ডিজাইনটা কিন্তু একটু অন্যরকম, দু সাইডে দুরকম ডিজাইন দেখতে পাচ্ছি, এক সাইডে কঙ্কন তো আরেক সাইডে বাউটি স্টাইল রয়েছে, যার এক পিসের ওয়েট চলে আসছে একুশ গ্রাম আটশো মিলি আর প্রাইস চলে আসছে দু লাখ অষ্টআশি হাজার টাকার মধ্যে। নেক্সট এবার অনেকটা চওড়ার ওপরে আমরা কঙ্কনের কালেকশান দেখতে পাচ্ছি, একদম নতুন ডিজাইনের ওপরে, যার এক পিসের ওয়েট চলে আসবে সাতাশ গ্রাম একশো দশ মিলি আর প্রাইস চলে আসছে তিন লাখ আটান্ন হাজার তিনশো টাকার মধ্যে।
নেক্সট এবার ফুলের ডিজাইনের ওপরে খাড়ুর কালেকশন দেখতে পাচ্ছি। আর ওয়েট শুনলে আপনারাও কিন্তু এখানেও চমকে যাবেন। মাত্র আঠাশ গ্রাম দুশো কুড়ি মিলিতে এই খাড়ুটি চলে আসছে, আর প্রাইস চলে আসছে তিন লাখ তিয়াত্তর হাজার টাকার মধ্যে। নেক্সট এবার কঙ্কন খাড়ুর ডিজাইন দেখতে পাচ্ছি। এই ডিজাইনটা কিন্তু সচরাচর ষাট সত্তর গ্রামের নিচে আসে না, কিন্তু এখানে একদম লাইট ওয়েটে দেখতে পাচ্ছি মাত্র উনচল্লিশ গ্রাম একশো দশ মিলিতে কঙ্কন খাড়ুটি চলে আসছে, আর প্রাইস চলে আসছে পাঁচ লাখ সতেরো হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট এবার সবসময় পরার জন্য চুড়ির কালেকশান দেখতে পাচ্ছি। বেশ সুন্দর বেকি স্টাইলে রয়েছে, এক পিসের ওয়েট চলে আসছে বারো গ্রাম নব্বই মিলি, আর প্রাইস চলে আসছে এক লাখ একষট্টি হাজার দুশো টাকার মধ্যে। নেক্সট এবার বেশ চওড়ার ওপরে আমরা বাউটি চুড়ির কালেকশান দেখতে পাচ্ছি। বেশ সুন্দর টেক্সচারের ডিজাইন করা রয়েছে, যার এক পিসের ওয়েট চলে আসবে সতেরো গ্রাম পাঁচশো চৌষট্টি মিলি, আর প্রাইস চলে আসছে দু লাখ চৌত্রিশ হাজার টাকার মধ্যে। নেক্সট এবার স্লিকের ওপরে ব্রেসলেটের কালেকশান দেখতে পাচ্ছি। একদম স্লিকের ওপরে এভারলাইট কালেকশান, ওয়েট চলে আসছে ন গ্রাম চারশো পঞ্চাশ মিলিতে, আর প্রাইস চলে আসছে এক লাখ পঁচিশ হাজার টাকার মধ্যে। নেক্সট এবার ফুল ও পাতার ডিজাইনে সুন্দর একটি ব্রেসলেটের কালেকশান দেখতে পাচ্ছি। ওয়েট চলে আসছে দশ গ্রাম নশো সাতষট্টি মিলিতে, আর প্রাইস চলে আসছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু ফুল ও পাতার ডিজাইনে ব্রেসলেটের কালেকশান দেখতে পাচ্ছি। ওয়েট চলে আসছে বারো গ্রাম চল্লিশ মিলি, প্রাইস চলে আসছে এক লাখ উনষাট হাজার একশো টাকার মধ্যে। নেক্সট এবার আড়াই প্যাচের ওপরে ব্রেসলেটের কালেকশান দেখতে পাচ্ছি। সুন্দর ফুলের ডিজাইন দেখতে পাচ্ছি, যার ওয়েট চলে আসছে ষোলো গ্রাম ছশো সত্তর মিলি, আর প্রাইস চলে আসছে দু লাখ কুড়ি হাজার একশো টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু সুন্দর ডিজাইনের ওপরে আড়াই প্যাচের ব্রেসলেট দেখতে পাচ্ছি। দুটো আমকলকা দেখতে পাচ্ছি মিনাকারির কম্বিনেশনে, দারুণ একটা ডিজাইন, যার ওয়েট চলে আসছে কুড়ি গ্রাম চারশো দশ মিলি, আর প্রাইস চলে আসছে দু লাখ উনসত্তর হাজার সাতশো টাকার মধ্যে। নেক্সট এবার এক্সক্লুসিভ মডার্ন একটা ব্রেসলেটের কালেকশান দেখতে পাচ্ছি। সুন্দর ফুলের ডিজাইন করা রয়েছে এবং যার ওয়েট চলে আসবে পাঁচ গ্রাম আটশো চল্লিশ মিলি, আর এটা কিন্তু আঠেরো ক্যারেট গোল্ডের ওপরে থাকবে। হলমার্কিং তো রয়েছেই, বাইশ ক্যারেট অনুযায়ী আঠেরো ক্যারেটে যে দাম আসবে সেই দামটাই কিন্তু ধরা হবে, আর প্রাইস চলে আসছে একাশি হাজার ছশো টাকার মধ্যে। এবার কিন্তু ইয়াররিংয়ের কালেকশান দেখে নেবো। তো প্রথমেই কানবালার ডিজাইন দেখে নেবো। একদম স্লিকের ওপরে কানবালার ডিজাইন রয়েছে, পিকক ডিজাইনের মিনি কানবালা। ওয়েট চলে আসছে মাত্র এক গ্রাম সাতশো দশ মিলিতে, আর প্রাইস চলে আসছে বাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু সুন্দর একটা ডিজাইনের মিনি কানবালার ডিজাইন দেখতে পাচ্ছি। দু সাইডে দু রকম ডিজাইন করা রয়েছে, নিচের দিকে ট্রেনের হ্যাঙ্গিং করা রয়েছে, যার ওয়েট চলে আসছে মাত্র দু গ্রাম দুশো দশ মিলিতে, আর প্রাইস চলে আসছে উনত্রিশ হাজার টাকার মধ্যে।
নেক্সট আবারও কিন্তু সেই স্লিকের ওপরে লাইট ওয়েট কানবালার ডিজাইন দেখতে পাচ্ছি, যার ওয়েট চলে আসছে দু গ্রাম পাঁচশো এক মিলি মাত্র। এত লাইট ওয়েট জাস্ট ভাবাই যায় না কিন্তু, এই প্রথমবার এত লাইট ওয়েটে কানবালার ডিজাইন। আর প্রাইস চলে আসছে বত্রিশ হাজার আটশো টাকার মধ্যে। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবার আমরা চাঁদবালির ডিজাইন দেখতে পাচ্ছি, ট্র্যাডিশনাল লুকসে রয়েছে। ওয়েট চলে আসছে মাত্র তিন গ্রাম তিনশো চুয়াল্লিশ মিলি। অনেকেই কিন্তু রিকোয়েস্ট করেছেন চাঁদবালি দেখানোর জন্য। আর প্রাইস চলে আসছে তেতাল্লিশ হাজার নশো টাকার মধ্যে। নেক্সট এবার অনেকটাই ব্রডের ওপরে আমরা কানবালার ডিজাইন দেখতে পাচ্ছি। বেশ মিনাকারির কম্বিনেশনের সঙ্গে পিককের ডিজাইন করা, নিচের দিকে চেনের হ্যাঙ্গিং করা রয়েছে। এটা কিন্তু এবারে ধনতেরাসের একটা কালেকশান, যার ওয়েট চলে আসছে মাত্র ছ গ্রাম আটশো সত্তর মিলিতে। আর প্রাইস চলে আসছে নব্বই হাজার একশো টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু চাঁদবালির ডিজাইন দেখতে পাচ্ছি, নিচের দিকে চেনের হ্যাঙ্গিং করা রয়েছে, যার ওয়েট চলে আসছে মাত্র সাত গ্রাম একশো আটত্রিশ মিলিতে। এটাও কিন্তু ধনতেরাসের একটা নতুন ডিজাইনের কালেকশান। আর প্রাইস চলে আসছে তিরানব্বই হাজার ছশো টাকার মধ্যে। নেক্সট এবার যে কানবালাটা দেখতে পাচ্ছি, এখানে দেখতেই পাচ্ছি মিনাকারির কম্বিনেশনে সুন্দর বাটারফ্লাই ডিজাইন, যার ওয়েট চলে আসবে সাত গ্রাম তিনশো বাহান্ন মিলি, প্রাইস চলে আসছে ছিয়ানব্বই হাজার চারশো টাকার মধ্যে। নেক্সট এবার কিন্তু যে কানবালাটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু ধনতেরাসের একটা নতুন ডিজাইন, নিচের দিকে ট্রাইবেল শেপে হ্যাঙ্গিং করা রয়েছে। দারুণ একটা ডিজাইন, যে কারোর একবারে পছন্দ হবে। ওয়েট চলে আসছে আট গ্রাম ছশো পঁয়তাল্লিশ মিলি, প্রাইস চলে আসছে এক লাখ তেরো হাজার তিনশো টাকার মধ্যে। এবার আমরা দারুণ একটা নকশার ডিজাইনে কানবালার ডিজাইন দেখতে পাচ্ছি, সুন্দর মিনাকারির কম্বিনেশন দেখছি, নিচের দিকে চেনের হ্যাঙ্গিং করা। আর ওয়েট চলে আসবে আট গ্রাম দুশো আটষট্টি মিলি মাত্র। আর প্রাইস চলে আসছে এক লাখ আট হাজার চারশো টাকার মধ্যে। নেক্সট এবারও একটা নতুন ডিজাইনের কানবালার কালেকশান দেখতে পাচ্ছি, বেশ সুন্দর আলপনার ডিজাইন করা রয়েছে মিনাকারির কম্বিনেশনে, নিচের দিকে দুটো চেনের হ্যাঙ্গিং করা রয়েছে, যার ওয়েট চলে আসছে ন গ্রাম চারশো সত্তর মিলি। আর প্রাইস চলে আসছে এক লাখ চব্বিশ হাজার দুশো টাকার মধ্যে। আশা করি আপনাদের প্রতিটা কালেকশান ইউনিক এবং পছন্দ হবে। নেক্সট এবার মাছের ডিজাইনের উপর একটা ইউনিক কানবালার ডিজাইন দেখতে পাচ্ছি। এই ডিজাইনটা কিন্তু যে কারোর এক চোখে পছন্দ হতে বাধ্য, যার ওয়েট চলে আসছে মাত্র দশ গ্রাম পাঁচশো ষাট মিলিতে। আর প্রাইস চলে আসছে এক লাখ আটত্রিশ হাজার ছশো টাকার মধ্যে। নেক্সট এবার একটা এক্সক্লুসিভ ইয়াররিংয়ের কালেকশান দেখতে পাচ্ছি, অনেকটাই কিন্তু কাভারেজ দিয়ে ইয়াররিংটি রয়েছে, সুন্দর যেমন ডিজাইন করা রয়েছে তার সঙ্গে মিনাকারির একটা দারুণ কম্বিনেশান। ওয়েট চলে আসছে চোদ্দো গ্রাম ছশো চল্লিশ মিলিতে। আর প্রাইস চলে আসছে এক লাখ একানব্বই হাজার নশো টাকার মধ্যে। এটাও কিন্তু এবারের একদম নতুন ডিজাইনের কালেকশান।
নেক্সট এবার রাউন্ডের ওপরে একটা এক্সক্লুসিভ কানবালার ডিজাইন আমরা দেখতে পাচ্ছি। কাভারেজ কিন্তু অনেকটাই বেশি, যারা ব্রড পরতে পছন্দ করেন তারা এই রকম ডিজাইন পছন্দ করবেন। আর যার ওয়েট চলে আসছে তেরো গ্রাম নশো কুড়ি মিলি, প্রাইস চলে আসছে এক লাখ বিরাশি হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট এবার কিছু গোল্ডের ফিঙ্গার রিংয়ের কালেকশন দেখে নেবো। তো প্রথমেই যে রিংটা দেখতে পাচ্ছি কাস্টিংয়ের ওপরে রয়েছে, অল টাইম ইউজ করা যাবে, যার ওয়েট চলে আসছে এক গ্রাম নশো কুড়ি মিলি, প্রাইস চলে আসছে পঁচিশ হাজার দুশো টাকার মধ্যে। নেক্সট যে রিংটা দেখতে পাচ্ছি বাটারফ্লাই ডিজাইনের ওপরে রয়েছে, মারিপোসা কালেকশানের ওপরে, ওয়েট চলে আসছে দু গ্রাম চারশো পাঁচ মিলি, প্রাইস চলে আসছে একত্রিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট এবার ওভারল্যাপিং পাতার ওপরে দারুণ একটা রিংয়ের কালেকশান দেখতে পাচ্ছি, ওয়েট চলে আসছে মাত্র দু গ্রাম তিনশো আঠেরো মিলি, প্রাইস চলে আসছে তিরিশ হাজার চারশো টাকার মধ্যে। নেক্সট এবার ওভারল্যাপিংয়ের ওপরে তেঁতুল পাতা ডিজাইনের রিংয়ের কালেকশান দেখতে পাচ্ছি, অনেকটাই ব্রড রয়েছে আর ওয়েট চলে আসবে মাত্র তিন গ্রাম আটশো বিরাশি মিলি, প্রাইস চলে আসছে পঞ্চাশ হাজার নশো টাকার মধ্যে। এছাড়াও কিন্তু আরও সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, এক ভিডিওতে সমস্ত দেখানো সম্ভব নয়, সেই জন্য রিকোয়েস্ট করবো অবশ্যই কিন্তু আপনাদের ভিজিট করতে হবে senco gold অ্যান্ড ডায়মন্ডসের naihati শোরুমে। আর এটি কিন্তু senco gold অ্যান্ড ডায়মন্ডসের নতুন শোরুম। নেক্সট এবার থ্রি ডি স্টাইলে বেশ সুন্দর একটা আমব্রেলা রিংয়ের কালেকশান দেখতে পাচ্ছি, বেশ সুন্দর ফুলের ডিজাইন করা রয়েছে আর ব্যাক সাইডে কিন্তু অ্যাডজাস্টেবল করা রয়েছে, যে কোনো আঙুলে কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। ওয়েট চলে আসছে মাত্র পাঁচ গ্রাম তিনশো নব্বই মিলি, প্রাইস চলে আসছে সত্তর হাজার সাতশো টাকার মধ্যে। এই শোরুমের কালেকশান কিন্তু এখানেই শেষ নয়, আরও অনেক কালেকশান দেখাবো লাইট ওয়েটের একদম নতুন নতুন ডিজাইনের ওপরে। এই পার্টে কিন্তু দেখাতে পারলাম না, নেক্সট পার্টে কিন্তু আবার সুন্দর সুন্দর লাইট ওয়েটের কালেকশান নিয়ে আসছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না, আর যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সঙ্গে সবসময় থাকবেন। নমস্কার।